আমরা অনেকেই কম বেশি চা কফি পছন্দ করি। পড়তে বসে মনে হয় এক কাপ চায়ে চুমুক না দিলে জানি পড়ায় মনই বসবে না, তাই না? তাহলে চলেন আমরা পড়া শুরু করার আগে দেখি কিভাবে চা বানানো যেতে পারে। আমি জানি আপনারা কম বেশি অনেকেই জানেন, তারপরেও একটু দেখে নিই। চা বানানোর জন্য আমাদের কিছু উপকরণ দরকার। সেই উপকরণগুলো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে গরম পানি, এরপর আমাদের টি ব্যাগ, মিল্ক, সুগার। এই উপকরণগুলো দিয়েই আমরা কতগুলো স্টেপ ফলো করলে কিন্তু খুব সহজেই চা বানাতে পারি। প্রথমে আমরা কি করব, একটি কাপে এই গরম পানি নিয়ে নিব এবং তারপর সেখানে টি ব্যাগ, মিল্ক, সুগারগুলো অ্যাড করে কিছুক্ষণ আমরা সেটাকে নেড়ে নিব। তারপরে আমাদের তৈরি হয়ে যাবে এক কাপ গরম চা। তো এই যে আমি চা বানানোর রেসিপিটি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম, এটাই মূলত চা বানানোর Algorithm আলোচনা করলাম। বিষয়টা মজার না? Algorithm শেখা কিন্তু ঠিক এতটাই মজার। তাহলে চলেন আমরা এখন Algorithm সম্পর্কে বই কি লেখা আছে সেগুলো দেখে নিই। Algorithm কথাটা মূলত আবিষ্কার করেছেন নবম শতাব্দীর দিকে একজন মুসলিম গণিতবিদ যার নাম মুসা আল খারিজমি। বইয়ের ভাষায় Algorithm এর সংজ্ঞাটা আমরা শিখে নিই। Algorithm হলো একটি সংজ্ঞায়িত নির্দেশাবলী বা পদ্ধতি যা একটি সমস্যার সমাধান করার জন্য উপযুক্ত পদ্ধতি এবং প্রক্রিয়া সেট সরবরাহ করে। মূলত এটি একটি কম্পিউটার প্রোগ্রামে পরিণত হয় যা সমস্যাটির সঠিক ফলাফল বের করার জন্য নির্দিষ্ট নির্দেশাবলী অনুসরণ করে। আপনাদের যদি এই কথাটা কঠিন লাগে, আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনারা এটাও পরীক্ষার সময় লিখে নিতে পারবেন যে কোনো সমস্যার সমাধান করার জন্য স্টেপ বাই স্টেপ বর্ণনাকেই আমরা মূলত বলবো Algorithm. Algorithm রচনার জন্য আমাদের কিছু শর্ত রয়েছে। কতগুলো শর্ত? চারটি শর্ত। অবশ্যই এই শর্তগুলোকে মেনেই আমাদের Algorithm রচনা করতে হবে। প্রথম হচ্ছে Algorithm আমাদেরকে অবশ্যই সহজবোধ্য হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটি ধাপ আমাদের স্টেপ বাই স্টেপ বা ধাপসমূহ স্পষ্ট হতে হবে যা সহজেই বোঝা যায় এবং কোনো ধাপই দুই ধরনের অর্থ প্রকাশ করবে এমন হওয়া যাবে না। সসীম সংখ্যক ধাপে সমস্যাগুলোর সমাধান করতে হবে, অর্থাৎ আমি যে সমস্যা নিয়ে আলোচনা করছি সেটা সমাধানের জন্য আমাদের যে স্টেপগুলো থাকবে অবশ্যই সেই স্টেপগুলো সসীম সংখ্যক, অর্থাৎ অসীম হওয়া যাবে না, এটার একটা শেষ থাকতে হবে। Algorithm একটি Algorithm এর কম্পিউটার কোডে অন্তর্ভুক্ত করা উচিত নয়, অর্থাৎ আমাদের যে Algorithm গুলো আমরা রচনা করব তা কিন্তু আমাদের কোড হবে না। Algorithm এবং কোড দুইটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং কোড, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখন আমরা Flowchart সম্পর্কে শিখব। স্ক্রিনে আমরা যে ছবি দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি সেই আবার চা বানানোর উদাহরণে যদি আমরা ফিরে যাই, চাটা আমরা যেভাবে আলোচনা করেছিলাম স্টেপ বাই স্টেপ সেটারই এখন একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি, তাই না? প্রথমে একটা কি হলো, কাপের মধ্যে টি ব্যাগ নিলাম, বয়েল ওয়াটার নিলাম, সুগার আর মিল্ক অ্যাড করলাম, তারপর সেটাকে কিছুক্ষণ স্পুন ব্যবহার করে নাড়িয়ে নিলাম, এরপর আমাদের চা তৈরি হয়ে গেল। এই যে চা বানানোর প্রত্যেকটা স্টেপকে আমরা গ্রাফিক্যালভাবে রিপ্রেজেন্ট করলাম, এটাকে মূলত বলা হয় Flowchart। অর্থাৎ Algorithm এর যে গ্রাফিক্যাল ভিউটা থাকবে, অর্থাৎ কোনো সমস্যা সমাধানের যে ধাপসমূহ যখন আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করব বা চিত্রের মাধ্যমে দেখাবো, তাকেই আমরা বলবো Flowchart। কোনো সমস্যা সমাধানের ধাপসমূহ যখন চিত্রের মাধ্যমে দেখানো হয় তখন তাকে প্রবাহ চিত্র বা Flowchart বলে। কোনো Algorithm এর সচিত্র বা গ্রাফিক্যাল উপস্থাপনাই হচ্ছে Flowchart। বিভিন্ন চিত্র বা সিম্বল প্রতীকের সাহায্যে Flowchart আমরা আঁকতে পারি। ফ্লোচার্টের মাধ্যমে প্রোগ্রাম সম্পর্কে সহজে ও দ্রুত ধারণা অর্জন করা সম্ভব। Flowchart ব্যবহার করার জন্য আমাদের কিছু নির্দিষ্ট সিম্বল আছে। চলেন এখন দেখে নিই কী কী সিম্বল আমরা ব্যবহার করে থাকি। এই যে প্রথম যে চিহ্নটা দেখছি, এই চিহ্নটাকে টার্মিনাল বলা হয়। এটা প্রোগ্রামের শুরু এবং শেষ নির্দেশ করে। অর্থাৎ যদি আমরা স্টার্ট লিখি তখন স্টার্টের ক্ষেত্রে আমরা এই টার্মিনাল বা ডিম্বক চিহ্নটা ব্যবহার করব। এরপরে আসেন সামান্তরিক, এটা ইনপুট নেওয়া এবং আউটপুট প্রদর্শন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর আসেন আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র আমাদের প্রক্রিয়াকরণ, অর্থাৎ আমরা ভেতরে যে প্রসেসগুলো কমপ্লিট করব সেই প্রসেস কমপ্লিট করার জন্য আমাদের আয়তক্ষেত্র ব্যবহার করা হয়। পরবর্তীতে আছে হিরক, ডায়মন্ড শেপ। এটা হচ্ছে শর্ত সাপেক্ষে কোনো প্রক্রিয়া সম্পন্ন করতে আমরা এটা ব্যবহার করব। কন্ডিশন বা আমরা কোনো ডিসিশন মেক করতে চাচ্ছি তখন আমরা এই ডায়মন্ড শেপটি ব্যবহার করব। এরপর আসেন বৃত্ত। একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই প্রতীক ব্যবহার করা হয়, আর এই তীর চিহ্ন দ্বারা প্রবাহের দিক নির্দেশ করা হয়। এছাড়াও আরও অনেকগুলো সিম্বল আপনাদের বইয়ে আছে, অবশ্যই সেগুলো দেখে নেবেন। আমরা যে Algorithm এবং ফ্লোচার্টগুলো শিখে এসেছি, চলেন এখন আমরা কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। প্রথম উদাহরণ আছে দুইটি সংখ্যার যোগফল বের করার Algorithm ও Flowchart দেখাও। তাহলে আমাদের এখানে কি করতে হবে, দুইটা সংখ্যা নিতে হবে, তার যোগফল বের করতে হবে, করে সেটার আউটপুট প্রথমে আমরা Algorithm ও পরে ফ্লোচার্টের মাধ্যমে দেখাবো। তাহলে চলেন আমরা সমাধান করি। স্টেপ ওয়ান কি হবে, স্টার্ট করতে হবে। যেহেতু আমাদের দুইটা সংখ্যা নিতে হবে তাহলে এটা আমাদের কি ইনপুট হবে, তাই না? Input N one comma N two, N one হচ্ছে একটা নাম্বার, এন টু আর একটা নাম্বার। তারপর আমাদের স্টেপ থ্রিতে আসি, এই দুইটা নাম্বারের যোগফল করতে হবে, তাইলে N one plus N two. Step three, তারপরে স্টেপ ফোর। স্টেপ ফোরে কি আসবে, এটার আমরা আউটপুট পাবো, তাই না? অর্থাৎ যোগফল বের করতে বসে সাম পাবো। স্টেপ ফাইভে কি হবে, যেহেতু আমরা আউটপুট পেয়েছি তাই আমরা এখন এই প্রোগ্রামটা শেষ করে দেব, এন্ড।
এটা ছিল আমাদের মূলত দুইটি সংখ্যা বের করার Algorithm. এই পর্যায়ে এই সেম এক্সাম্পলে আমরা ফ্লো চার্টটা দেখে নিই। তাহলে আমরা কি করব, প্রথমে স্টার্ট লিখব। স্টার্টে আমরা জানি যে আমাদের এই ডিম্বকার চিহ্নটা ব্যবহার করতে হবে। স্টেপ ওয়ান আমাদের স্টার্ট করা শেষ। তারপরে আমরা কি করব, দুইটা ইনপুট নিব, তাই না? ইনপুট নেওয়ার জন্য আমরা সামন্তরিক ব্যবহার করেছিলাম, তাই না? সামন্তরিকে আমরা কি করব, ইনপুট ওয়ান আর এন ওয়ান এন টু। পরবর্তী পর্যায়ে দেখেন এটাকে আমরা স্টেপ থ্রির মধ্যে এটা প্রসেস করব, অর্থাৎ যোগ করব। যোগ করার জন্য আমরা কি করব, আয়তক্ষেত্র নিব, N one plus N two. তারপর আমরা যেহেতু যোগ করে ফেলছি আমরা আউটপুট দেখাবো, তাই না? পরবর্তী ধাপে এসে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এন্ড হবে। এটা হচ্ছে আমাদের ফ্লো চার্ট। তাহলে আমরা খুব সহজেই দেখে নিলাম যে কিভাবে দুইটা সংখ্যা যোগ করার Algorithm এবং ফ্লোচার্ট লেখা যায়।